এখানে তিনটা তার আছে, একটা হলুদ তার, এটা হচ্ছে আইপিএস এর জন্য, এটা হচ্ছে নিউট্রাল, আর এটা হচ্ছে ফেজ তার। এটা দিয়ে যে আইপিএস এর ফেজ আর নিউট্রাল দেওয়া লাগবো, মানে ব্যাটারি চার্জ করার জন্য, সে এই দুটা। তো আমি এখানে একটা বুট লাগা রাখছি, যদিও এই সুইচগুলো আইপিএস এর জন্য না, তারপরও আমি এটা লাগা রাখছি এটা দিয়ে আপাতত চালানোর জন্য। এখানে আমি একটা সুইচ থেকে এখানে একটা আমি সকেট দিছি, এই সকেট থেকে আইপিএস এর যে ইন সকেট, আইপিএস এর ইন সকেট এখানে হবে। এরপর আমি সকেটের একটা টার্মিনাল নিউট্রাল ব্যবহার করব। আচ্ছা, এটা আমি হলুদ তার অর্থাৎ আইপিএস তার হিসাবে ব্যবহার করব। এটা হচ্ছে আমার আইপিএস থেকে যে আইপিএস এর আউটপুট থেকে মেন লাইন, সেটা হচ্ছে আমার এই সুইচের নিচে টার্মিনাল থাকা হলো। আর সুইচটা দেওয়ার পর উপর দিয়ে এই ইন্ডিকেটর জ্বলবে, আর এই এখান থেকে আমি লাইনটুকু শর্ট করে দিয়ে দেবো। এটা হচ্ছে এই লাইন। তো আমি এটা আমি সুইচের নিচের টার্মিনাল দিয়ে দিছি। এগুলো না, এগুলো হচ্ছে আমার কারেন্টের, কারেন্টের দেখেন এগুলো আলাদা। তাহলে আমি এটা আমি নিচের টার্মিনাল দিছি। সুইচটুকু যেমন অফ আছে, আমি অন করে দেওয়ার পরে উপরে লাইন আসলো, আর উপর থেকেই যে হলুদ তার আমার বোর্ডের ভেতরে রয়েছে। ইউপিএস ইনভার্টার, ওটার মধ্যে আউটপুট থেকে শুধু ফেজ তার দিলে হবে না, নিউট্রাল ব্যবহার করা লাগবে। যে পাশে ইউপিএস এর যে ইন হবে, বিদ্যুৎ ইন হবে, ও পাশে আমার নিউট্রাল ফেজ দুটো থাকে। আর আইপিএস এর ওই নিউট্রাল নিউট্রালটা আমার নিউট্রালের সাহায্যে নিতে পারে, কিন্তু ইউপিএস যে ইনভার্টার সেটার মধ্যে তা হয় না, ফেজ এবং নিউট্রাল দুটোই আউট করে লাগাইতে হয়। ইনভার্টারে যে পেছনে আউট আউটপুট ফেজ এবং নিউট্রাল, সেটা এই নিউট্রালটুকু দেখতে পাচ্ছেন আমি নিউট্রালে লাগাই দিছি। আর যেটা আইপিএস, আইপিএস এর শুধু ফেজ তার লাগাইলেই এনাফ। আর ইনভার্টার, ইউপিএস ইনভার্টার যেগুলো, ওগুলোতে নিউট্রাল ফেজ দুটোই লাগানো হয়। তো আমি নিউট্রালটুকু এনে নিউট্রাল লাগাই দিছি এবং ফেজটুকু এনে আমি এই ফেজটুকু এই ফেজের মধ্যে আমি লাগাই দিলে হয়তো, কিন্তু আমি একটা সুইচ করে দিয়েছি যেন সুইচটুকু দেওয়ার পর এই ফেসে বিদ্যুৎ যায়। তারপর এখানে একটা আমি ইন্ডিকেটার লাগাই দিছি যেন তারা বুঝতে পারে যে এখানে লাইন আছে। তো আমি এখানে আবার ইন্ডিকেটারের যে নিউট্রাল, আমি এখান থেকে নিউট্রালটুকু আবার শর্ট করে এখানে লাগাই দেব। এটি একটি জংফা, আবার কেউ এখানে বলে ইয়ংফা, অর্থাৎ জংফা কিংবা ইয়ংফা কোম্পানির একটা ইউপিএস ইনভার্টার। আর ইউপিএস ইনভার্টারটুকু অনেক সুবিধা রয়েছে। এখানে যে দুটো টার্মিনাল দেখতেছেন, এসটুকু যদি বন্ধ করে রাখেন তাহলে শুধু বিদ্যুতের সাহায্যেই বাল্ব বা ফ্যান এগুলো আপনি লোড ব্যবহার করতে পারবেন। আর যদি অন করেন, বিদ্যুৎ চলে গেলে সেটা ডিসি থেকে এসি করবে। আর এই দুটো হইতেছে ব্যাটারিতে লাগানো হবে, আর এটা হতেছে এসি, অর্থাৎ বিদ্যুতের ভিতর লাগাইলে এটা চার্জিং হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এল আর এন, আরেকটা হচ্ছে এক্সট্রা থিং গ্রাউন্ডিংয়ের জন্য। তো আমি এখানে একটা থ্রি পিন সকেট নিয়েছি।
আমার ইনভার্টারটুকু লাগানো কমপ্লিট। আর এভাবেই খুব সতর্কভাবে আপনারা আমার এই ভিডিও দেখেই নিজেরাই ইউপিএস ইনভার্টার ফিটিং করতে পারবেন। ধন্যবাদ।